হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ আমি যেদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেদিন ছিল বছরের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর এই রাতে সবাই মজা করবে, এটাই তো স্বাভাবিক। নাইবা আমরা যেতে পারলাম কলকাতা বা পার্ক স্ট্রিটে, আমরা আমাদের নিজেদের মতোই এলাকার সমস্ত বন্ধু বান্ধবদের নিয়ে কিন্তু দিনটিকে খুব ভালোভাবে সেলিব্রেট করেছিলাম। আর তার সাথে ছিল খাওয়া দাওয়া এবং গল্প গুজব, সে তো ছিলই। আর বছরের শেষ দিন নাচ থাকবে না সেটা কি কখনো হয়? তো নাচ তো থাকবেই। তো দেখুন না সবাই কেমন কি কত সুন্দরভাবে যে যার মতো সময় কাটাচ্ছে, কেউ আগুন পোয়াচ্ছে, কেউ ডান্স করছে, আবার কেউ আনাজ কাটছে, আবার কেউ একে অপরের সাথে গল্প করছে। এইভাবেই কিন্তু আমাদের সারা রাতটা কেটেছিল। সারা রাত মানে রাত বারোটা পর্যন্ত। হ্যাঁ, যদিও আমি হয়তো বারোটা পর্যন্ত থাকতে পারিনি, ওই সাড়ে এগারোটা সময় মতো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম, কিন্তু তবুও যতক্ষণ ছিলাম কিন্তু চুটিয়ে। আমাদের এই সেলিব্রেশনে শুধু যে আমরা বড়রা ছিলাম তা কিন্তু নয়, অনেক কিন্তু খুদে সদস্যও ছিল। আমাদের যারা সব কলিগ এসেছিলো তাদেরও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো। আর পুরো ফ্যামিলি নিয়ে এনজয়মেন্ট করার একটা মজাই যেন আলাদা। সেখানে বাচ্চা, হাজব্যান্ড সবাই থাকবে, সেটা তো একটা খুবই ভালো ব্যাপার, তাই না? এখন যদিও যে যার সব একাকিত্ব জীবনে একা একাই সেলিব্রেশন করতে পছন্দ করে, কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদা। আমি আবার যেখানে যাই আমি আমার ফ্যামিলির সাথেই যাই, আর আমাদের যারা সহপাঠী আছে তারাও কিন্তু তাদের ফ্যামিলি নিয়েই আসে। এতে কিন্তু সবার সাথে আলাপ পরিচয়টা যেমন সুন্দরভাবে গড়ে ওঠে, ঠিক তেমনই মুভমেন্টগুলোও যেন খুব ভালোভাবে কাটে। কোনো বাড়ি ফেরার তাড়া থাকে না, যেহেতু ওই ফ্যামিলির সবাই থাকে। না হলে ওই বাচ্চাদেরকে রেখে গেলে মনে হয় যে কখন বাড়ি ফিরি, বাচ্চারা কী করছে বাড়িতে, আমি এখানে মজা করছি, এই নিয়ে যেন একটা পিছুটান থেকেই যায়। তো সারা রাত কিন্তু এইভাবেই ওদের রাত নাচ চলেছিল। ওই দুটো আড়াইটা পর্যন্ত কিন্তু ওরা এরকম সেলিব্রেশনে মেতেছিল। আমরা একটু চলে এসেছিলাম তাড়াতাড়ি, কারণ মেয়েকে ঠান্ডা লাগবে সেই জন্য। আর দেখতেই তো পাচ্ছেন খুবই ঠান্ডা পড়েছে, খুবই সমস্যা এই বাচ্চাদের নিয়ে ফাঁকে কাটানো। আর থার্টি ফার্স্ট নাইট মানে বছরের শেষ রাত। এই রাতে তো সবাই সবার মতো অনেক বড় করে বড় বড় জায়গায় গিয়ে সেলিব্রেশন করে। নাইবা আমরা গেলাম কোনো বড় বড় জায়গায়, আমরা লোকাল জায়গাতেই কিন্তু সেলিব্রেশনটা করেছিলাম। তাতে কিন্তু আমাদের মনে কোনো খুঁত ছিল না, আমরা কিন্তু ফুললি স্যাটিসফাইড ছিলাম। কারণ আমরা ওই বললাম সবাই মিলে একসাথে পরিবারের সবাই মিলে এইভাবেই কিন্তু আমরা সেলিব্রেশনে মেতেছিলাম। মাঝে মাঝে কিন্তু একটু করে ব্রেকও সবাই নিচ্ছিলো ওই চা কফি খাওয়ার জন্য, সেইগুলো আর ফুটেজগুলো নেওয়া হয় না। আমি ভাবলাম না একটু এই ডান্স হাঙ্গামার ভিডিওগুলো কিন্তু একটু তুলে রাখলে বন্ধুদের সাথে পরে শেয়ার করা যাবে। আর একটা বড় ভিডিও এডিট করে সেটাকে রেডি করে তারপর সবার সামনে প্রেজেন্ট করা খুবই ঝামেলার ব্যাপার, কারণ ছোট ছোট ক্লিপ নিয়ে একটা বড় ভিডিও তৈরি করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আর এই ঝামেলার মধ্যে হয়ে ওঠেনি। তাই আজ বসেছিলাম, ভাবলাম না এবার কিন্তু এই ভিডিওটা একটু রেডি করা যেতেই পারে। আর বড়দের সাথে সাথে আমাদের ক্ষুদে সদস্যগুলোও কিন্তু বাদ যায় না। দেখুন না কিমনভাবে চুটিয়ে নাচছিল, আর সাথে চলছিল কিন্তু ফায়ার ক্যাম্পও। আর শীতের রাতে একটু আগুন না জ্বালালে যেন এই সেলিব্রেশনটাই বৃথা হয়ে যেত, সেই জন্য কিন্তু এই আগুনটা জ্বালিয়ে সবাই খুব আরাম করে মজা নিচ্ছিল।